আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি সময়ে মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার বিষয়টি নিয়ে শ্রদ্ধেয় হারুন অর রশিদ ভাইয়ের লেখা একটি কবিতা আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি। মাইলস্টোনের ছুটির ঘন্টা, লিখেছেন হারুন অর রশিদ। যুদ্ধ বিমানটি বিধ্বংসী ছুটির ঘন্টা বাজানোর আগে বাবা হয়তো তার রাজরানীর জন্য চকলেট ফ্লেভারের কেকের অর্ডার দিয়েছিলেন, মা হয়তো জমিয়ে রেখেছিলেন পছন্দের পায়েস। আজ যে সোনামণিটার জন্মদিন, আজ যে সোনামণিটা ঘুরতে যাওয়ার কথা। ছুটির ঘন্টা বাজলো, সোনামণিরা ঘুরছে হাসপাতাল থেকে হাসপাতাল, বার্ন ইউনিট থেকে বার্ন ইউনিটে। আর আমরা অবাক বিস্ময়ে দেখলাম গুচ্ছ গুচ্ছ ফুলগুলো গন্ধ ছড়ানোর আগেই পৌঁছে গেল মাইলস্টোন থেকে মাইলস্টোনে, মৃত্যুলোক থেকে বেহেশতের দিকে। ধন্যবাদ সবাইকে। সেই সাথে দুর্ঘটনায় যারা প্রাণ দিয়েছে তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া করছি, মহান আল্লাহ যেন তাদের জান্নাত দান করেন।